উলুবেড়িয়ায় দুটি বাসের দুর্ঘটনা এখনো পর্যন্ত 20 জনের আহত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। ঠিক কী ঘটেছে আপনাদেরকে আজ Amta 24x7 আমি জানাবো। বিষয়টা হচ্ছে উলুবেড়িয়া শ্রীরামপুর মোড়ের কাছে, যেটা হচ্ছে কুলগাছিয়ার কাছে, একটি বাস যাত্রী তোলার জন্য 16 নম্বর জাতীয় সড়কে হঠাৎই দাঁড়িয়ে যায়। আর ঠিক সেই সময় পিছন দিক থেকে আসা অন্য একটি বাস প্রবল গতিতে ধাক্কা মারে। আর এই ধাক্কা লাগার ফলে যেটা জানা যাচ্ছে এখনো পর্যন্ত 20 জন আহত হয়েছেন। এই ঠিক শুনছেন, 20 জন আহত হয়েছে উলুবেড়িয়ার কুলগাছিয়া শ্রীরামপুর মোড়ের কাছে দুর্ঘটনায়। আর এই দুর্ঘটনার ফলে জাতীয় সড়কে যান চলাচল নিয়ে একটা প্রশ্ন উঠতে শুরু করেছে। কারণ যে হাত দেখালে যেভাবে গাড়ি দাঁড়িয়ে পড়ে এবং যাত্রী তোলার চেষ্টা করে, তা থেকেই কিন্তু বিপদ হচ্ছে বারে বারে। আজকে যে ঘটনা ঘটেছে, যেটা জানা যাচ্ছে, নন্দীগ্রাম থেকে বারাসাতমুখী একটি বাস শ্রীরামপুরের কাছে, অর্থাৎ কুলগাছিয়া শ্রীরামপুর মোড়ের কাছে এসে যাত্রী তোলার জন্য হঠাৎই দাঁড়িয়ে পড়ে। ঠিক তখনই পিছন দিক থেকে আসছিল দীঘা থেকে হাওড়াগামী একটি বাস। সেই বাসটি নিয়ন্ত্রণ না রাখতে পেরে ওই বাসটির পিছনে, অর্থাৎ নন্দীগ্রাম বারাসাত বাসের পিছনে প্রবল গতিতে ধাক্কা মারে এবং এই ধাক্কা লাগার ফলে নন্দীগ্রাম বারাসাত বাসের 20 জন আহত হয়েছে এবং দীঘা থেকে হাওড়াগামী বাসে তাদেরও বেশ কিছু যাত্রী আহত হয়েছে। তাদের দিকে প্রত্যেককেই শরৎচন্দ্র মেডিকেল কলেজ হাসপাতাল অর্থাৎ উলুবেড়িয়ায় নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য। কিভাবে এই দুর্ঘটনা ঘটল স্থানীয়দের সূত্রে জানা যাচ্ছে, সোমবার সকাল 8টার পরে, অর্থাৎ 8টা থেকে 8:30টার মধ্যেই এই দুর্ঘটনা ঘটে কুলগাছিয়া শ্রীরামপুর মোড়ের কাছে। যেভাবে যাত্রী তোলার জন্য বিভিন্ন জায়গায় বাস দাঁড়িয়ে পড়ে, এদিনও তেমনই ঘটনা। নন্দীগ্রাম থেকে বারাসাতমুখী বাসটি দেখে যাত্রীরা হাত দেখাতেই বাসটি হঠাৎ করেই ব্রেক কষে দাঁড়িয়ে যায় এবং ওই ব্রেক কষে দাঁড়িয়ে করার জন্য পিছনের বাসটি যেটা আসছিল হাওড়াগামী বাস দীঘা থেকে, সেই বাসটি বুঝতে পারেনি, হঠাৎ করে ব্রেক মারার কারণেই সে কন্ট্রোল না রাখতে পেরে ওই বাসটির পিছনে প্রবল গতিতে ধাক্কা মারে এবং এই ধাক্কা মারার ফলে এখনও পর্যন্ত 20 জনকে আহত হয়েছেন। তাদের দিকে কারো মুখ ফেটে গেছে, কারো হাতে চোট লেগেছে, কারো পায়ে চোট লেগেছে, এভাবেই কিন্তু আহত হয়েছেন অনেক মহিলা মানুষ, বয়স্ক মানুষ এবং শিশুরা রয়েছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। ইতিমধ্যে তাদের দিকে শরৎচন্দ্র মেডিকেল কলেজ হাসপাতালে সেখানে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য এবং সেখানে তারা রয়েছেন। 20 জন এখনো পর্যন্ত আহত হয়েছে এবং সেই চিত্রটাই আপনাদেরকে কিছুক্ষণ পরে আপনাদেরকে ভিডিও দেখাবো। যে বিষয়টি জানা যাচ্ছে যে Amta 24x7 আমি কল্যাণ অধিকারী এখন যে বিষয়টা আপনাদের জানানোর চেষ্টা করছি, উলুবেড়িয়াতে একটা দুর্ঘটনা ঘটেছে দুটি বাসের ধাক্কা এবং সেই ধাক্কার ফলে এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে 20 জন আহত হয়েছেন এবং সেই 20 জন আহত ব্যক্তিকে শরৎচন্দ্র মেডিকেল কলেজে হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে এবং তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক হয়, তাকে ইতিমধ্যে কলকাতায় স্থানান্তর করা হচ্ছে বলে জানা যাচ্ছে। ঘটনার পরে ছুটে আসে উলুবেড়িয়া শ্রীরামপুর এলাকার পঞ্চায়েত সদস্য এবং স্থানীয়রা। বিকট শব্দে আওয়াজ হয় এবং আওয়াজ হওয়ার পরেই ছুটে আসেন অনেকে এবং তখনই দেখা যায় যে দুটি বাস কার্যত একদম সেঁটে গেছে এবং দ্রুত আহতদের উদ্ধার করা হয় এবং উদ্ধার করে অ্যাম্বুলেন্সে চাপিয়ে তাদেরকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। এরপরেই স্থানীয়রা ক্ষোভ দেখা, স্থানীয়দের দাবি এইভাবে 16 নম্বরের মতো গুরুত্বপূর্ণ জাতীয় সড়কে কেন হঠাৎ করে গাড়ি দাঁড় করে দেওয়া হয় যাত্রী তোলার জন্য, যে কারণে আজ সোমবার দিন সকাল 8টা থেকে 8:30টার মধ্যেই দুর্ঘটনা ঘটেছে। এই শ্রীরামপুর মোড় কিন্তু একটা ভয়ঙ্কর জায়গা, যেখানে বারে বারে দুর্ঘটনা ঘটেছে। এদিনও সেই দুর্ঘটনা ঘটল এবং এই দুর্ঘটনা এখনো পর্যন্ত 20 জন আহত হয়েছে। অর্থাৎ উলুবেড়িয়ায় আবারও জানাই, উলুবেড়িয়া ভয়ঙ্কর একটা দুর্ঘটনা ঘটেছে, বাসের পিছনে বাসের ধাক্কা। নন্দীগ্রাম বারাসাত রুটের বাস যাত্রী তোলার জন্য হঠাৎই দাঁড়িয়ে গেলে পিছন দিক থেকে আসা হাওড়া দিকে দীঘা হাওড়া বাস সে নিয়ন্ত্রণ না রাখতে পেরে ওই বাসের পেছনে ধাক্কা মেরে কার্যত সেটে যায়। এবং এই দুর্ঘটনা পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে দীঘা হাওড়া বাসের সামনের অংশ ভেঙে চুরমার হয়ে গেছে এবং ক্রেন এনে পুলিশের পক্ষ থেকে ক্রেন এনে জাতীয় সড়ককে ক্লিয়ার করার চেষ্টা চলছে এবং ওই পথে যান চলাচল অবশেষে শুরু হয়েছে। এখনও পর্যন্ত যেটা জানা যাচ্ছে 20 জন আহত হয়েছেন, তার দিকে কিন্তু শরৎচন্দ্র উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে থাকুন Amta 24x7, সমস্ত বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করছি এবং সেই মতন জানাই যে 16 নম্বর জাতীয় সড়কে যে দুর্ঘটনা ঘটেছে এখনও পর্যন্ত 20 জন আহত হয়েছেন। ভয়ঙ্কর দুর্ঘটনা এবং বাসের পিছনে বাসের সজোরে ধাক্কা এবং এই ধাক্কা লাগার ফলেই এখনও পর্যন্ত 20 জন আহত হয়েছে। তাদেরকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হচ্ছে উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজ হাসপাতালে। সেখান থেকে একজনকে কলকাতা স্থানান্তর করা হচ্ছে বলে জানা যাচ্ছে। বহু যাত্রীর কারো মুখে লেগেছে, কারো নাক ফেটে গেছে, কারো হাতে চোট লেগেছে, কারো পায়ে চোট লেগেছে এই দুর্ঘটনার ফলে। এবং দীঘা হাওড়া যে বাসটি তার সামনের অংশটা পুরো দুমড়ে মুচড়ে গেছে। দেখতে থাকুন Amta 24x7, আমি কল্যাণ অধিকারী। আপনাদেরকে আরও একবার জানিয়ে দেবো যে আজকে উলুবেড়িয়া শ্রীরামপুর মোড়ের কাছে যেটা সে কুলগাছের কাছে একটা ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছে এবং সেই দুর্ঘটনায় এখনও পর্যন্ত 20 জন আহত হয়েছেন। মর্মান্তিক দুর্ঘটনা, দুটি বাসের ধাক্কা, বাসের পিছনে বাসের ধাক্কা। যাত্রী তোলার জন্য 16 নম্বর জাতীয় সড়কে একটি বাস দাঁড়িয়ে যেতেই পিছন দিক থেকে আসা হাওড়া দীঘা হাওড়া বাস সেটি গিয়ে সজোরে ধাক্কা মারে এবং 20 জন এই ঘটনায় আহত হয়েছে। দেখতে থাকুন Amta 24x7, আমি কল্যাণ অধিকারী।